আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. Depression এই শব্দটি একই সাথে পরিচিত আবার প্রচলিতও বটে। বর্তমান সময়ের মানসিক এই ব্যাধি ধীরে ধীরে মন থেকে বিস্তার লাভ করে, যার প্রভাব আমাদের কাজের ওপরও পড়ছে। যতদিন যাচ্ছে মানুষের মুখে ডিপ্রেশনে থাকার অভিজ্ঞতার কথা তত বেশি শুনতে পাচ্ছি। আজকাল উঠতে বসতে এই শব্দটা ব্যবহার করা হলেও আসলে কি আমরা জানি ডিপ্রেশন কি? চলুন আজকে তাহলে ডিপ্রেশন সম্পর্কে ভালো করে জানা যাক। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ডিপ্রেশনে ভুগছেন অথচ ডিপ্রেশন থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই ডিপ্রেশন কি। ডিপ্রেশন বা বিষণ্ণতা এক ধরনের অসুস্থতা বা ব্যাধি যা শরীর, মেজাজ ও চিন্তার সাথে জড়িত থাকে। এটি দৈহিক জীবন স্বাভাবিক কার্যকারিতায় হস্তক্ষেপ করে এবং ব্যাধিযুক্ত ব্যক্তি এবং যারা তার যত্ন করে উভয়ের জন্যই সমস্যা সৃষ্টি করে। কিন্তু তাই বলে সবসময় মন খারাপ থাকাকে আমরা ডিপ্রেশন বা বিষণ্ণতা বলতে পারি না। এজন্য আমাদের চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী সেই লক্ষণগুলো জানা দরকার। সেগুলো হতে পারে নাম্বার এক, ক্রমাগত দুঃখিত, উদ্বিগ্ন থাকা বা মেজাজ খারাপ থাকা। নাম্বার দুই, হতাশা বা নিন্দা, অপরাধবোধ, মূল্যহীনতা বা অসহায়তার অনুভূতি। নাম্বার তিন, মনোযোগ, কোনো কিছু মনে না রাখা বা সিদ্ধান্ত নিতে সমস্যা। নাম্বার চার, অনিদ্রা, সকাল সকাল জেগে যাওয়া, ক্ষুধা বা ওজন হ্রাস বা অতিরিক্ত খাওয়া ও ওজন বৃদ্ধি। নাম্বার পাঁচ, মৃত্যু বা আত্মহত্যার চিন্তা বা আত্মহত্যার প্রচেষ্টা। নাম্বার ছয়, অস্থিরতা বা বিরক্তি। এবার জেনে নেই ডিপ্রেশন থেকে মুক্তির উপায় সম্পর্কে। ডিপ্রেশন বা বিষণ্ণতা যেহেতু মানসিক ব্যাধি, সেহেতু আমাদের উচিত সর্বপ্রথম সেটাকে নিজে থেকে প্রতিকারের চেষ্টা করা। এবার ডিপ্রেশন থেকে মুক্তির কিছু উপায় সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, বাস্তববাদী লক্ষ্য ঠিক করুন। ডিপ্রেশন থেকে নিজেকে দূরে রাখার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো নিজেকে কাজে ব্যস্ত রাখা। এজন্য হালকা ধরনের সহজ ছোটোখাটো এক বা দুই দিনের লক্ষ্য আমাদের সাহায্য করতে পারে। সেই সাথে একটি যুক্তিসঙ্গত পরিমাণ দায়িত্ব গ্রহণ করুন, কারণ কাজে ব্যস্ত থাকলে আমরা নিজেদের অপ্রয়োজনীয় সমস্যার দিকে মনোযোগ কম দিতে পারব। নাম্বার দুই, আপনজন বা বন্ধুদের সাথে সময় কাটানো।
বিষণ্ণতায় একা থাকার চেয়ে বরং তাদের সাথে সময় কাটানো উচিত যাদের সাথে আমাদের থাকতে ভালো লাগে অথবা যাদের সাথে কথা বলে আমরা আরাম পাই। আমাদের এমন অনেক বন্ধুমহলই থাকে যাদের সাথে কখনো মন খারাপ করে থাকা যায় না, বরং সেখানে সব সময় হাসি ঠাট্টা হয়। এমন বন্ধুমহলের সাথে সময় কাটালে তা আমাদের সময় এবং মন ভালো রাখতে সাহায্য করে। এমনকি বিষণ্ণতার কারণ নিয়েও তাদের সাথে কথা বললে ভালো লাগতে পারে। আপনজনদের সাথে গল্পগুজব করাটাও মন ভালো করার জন্য যথেষ্ট। নাম্বার তিন, ইতিবাচকতা। ডিপ্রেশন বা বিষণ্ণতার প্রথম শর্তই হচ্ছে সব কিছুর খারাপ দিক চিন্তা করা, নেতিবাচকতা খোঁজা। হয়তোবা আমরা জানি যে এই কাজটি আমরা করতে পারবো, তারপরও শুধুমাত্র বিষণ্ণতার কারণে আমরা তার খারাপ দিকটা ভাবতে শুরু করি। যা করা উচিত তা হলো, যত বাধাই থাকুক, যত নেতিবাচক চিন্তাভাবনাই আসুক, আমাদের সবার আগে নিজেদের মাঝে আলো জ্বালাতে হবে। নিজের মধ্যে থেকে ইতিবাচকতা খুঁজে বের করতে হবে। নাম্বার চার, শরীর চর্চামূলক কাজ করতে হবে। আমরা সবাই জানি যে আমাদের শরীর ও মন পরস্পর সংযুক্ত। তাই আমাদের মনকে ভালো রাখতে অবশ্যই আমাদের একটি সুস্থ শরীর বজায় রেখে চলতে হবে। এজন্য আমাদের দরকার উপযুক্ত খাদ্যের পাশাপাশি ধ্যান বা শরীরচর্চামূলক কাজ করা। কিছু শারীরিকভাবে নিঃসৃত হরমোন রয়েছে যেগুলো আমাদের মন ভালো রাখতে ভূমিকা রাখে। এই হরমোনকে বলা হয় এন্ডোরফিন। নিয়মিত শরীরচর্চা আমাদের দেহ থেকে এই হরমোন নিঃসরণে সাহায্য করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। এজন্য আমরা বিষণ্ণতা কমানোর জন্য নিয়মিত সাইকেল চালানো, সাঁতার, ব্যায়াম, হাঁটাহাঁটি এসব করতে পারি। এতে আমাদের শরীর স্বাস্থ্য দুটোই বেশ ভালো থাকবে। নাম্বার পাঁচ, সুস্বাস্থ্যকর খাবার খাওয়া। হার্ভার্ড মেডিকেল কলেজের এক গবেষণায় দেখা গেছে যে একটি সুস্বাস্থ্যকর ডায়েট বিষণ্ণতা থেকে উত্তরণে বা মন ভালো রাখতে সাহায্য করে। এজন্য বিষণ্ণতা দূরীকরণে আমাদের দৈনন্দিন খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। Vitamin B, vitamin C, vitamin D এবং আয়রনযুক্ত খাবার মন ও শরীর ভালো রাখতে সাহায্য করে। এজন্য আমরা নিয়মিত শাকসবজি, ফলমূল বা ফলের জুস খেতে পারি। সেই সাথে পরিমিত পরিমাণ পানীয় পান করতে হবে। ক্যাফেইন এবং মদ জাতীয় পানীয় থেকে দূরে থাকা উত্তম। নাম্বার ছয়, পছন্দের কাজে নিজেকে নিয়োজিত করা। বিষণ্ণতায় আমাদের অপছন্দের বা কঠিন কাজ করতে ইচ্ছা করে না। স্বাভাবিকভাবেই সেই সব কাজে আমাদের মন বসতে চায় না।
এমন সময় আমাদের সেই কাজগুলো করা উচিত যা আমাদের আনন্দ দেয়। পুরনো সেই সব কাজ যা একসময় করা হতো এবং ভালোও লাগতো কিন্তু এখন করা হয় না, এসব কাজও আমরা করতে পারি। এই কাজগুলো হতে পারে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, বই পড়া, সিনেমা দেখা, গান শোনা, রান্না করা বা যে কোনো কাজ যা আপনার ভালো লাগে সেসব কিছুই বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। নাম্বার সাত, প্রার্থনা। প্রতিটি মানুষই বাঁচে আশার মাধ্যমে, আর এই আশা পূর্ণতা পায় বিশ্বাসের মাধ্যমে। এই বিশ্বাস ধর্মের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি। সাধারণত মানুষ যখন ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভোগে তখন তাদের কোনো আশার বিঘ্ন ঘটে, যার ফলে তারা ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে। এমন সময় সৃষ্টিকর্তাকে স্মরণ, নিজের বিশ্বাসকে শক্ত করার মাধ্যমে মানুষ শক্তি খুঁজে পায়। সাইকোলজিস্টদের মতে বিষণ্ণতায় নিজ নিজ ধর্মের প্রার্থনা মন ভালো করতে এবং শক্তি যোগাতে সাহায্য করে। নাম্বার আট, ধৈর্য ধারণ করা। মানুষ যখন বিষণ্ণতায় থাকে তাদের মধ্যে কাজ করে অস্থিরতা। যে কোনো সমস্যায় তারা চায় তাৎক্ষণিক বা দ্রুত সমাধান, আর এই সমাধান না পেলে তারা আরও বেশি বিষণ্ণ হয়ে পড়ে। এই সময় আমাদের সবচেয়ে বেশি যা করা দরকার তা হলো ধৈর্য ধারণ। আমাদের মনে বিশ্বাস রাখতে হবে যে সব কিছুরই সমাধান আছে এবং সব কিছু ঠিক হয়ে যাবে। প্রতিটি কাজের মাঝেই আমাদের বিশ্বাস আর ধৈর্য ধারণ করে আগাতে হবে। আমাদের এতটুকু মাথায় রাখতেই হবে যে বিষণ্ণতা একেবারে যাবে না, ধীরে ধীরে মানসিক শান্তি আসবে, বিষণ্ণতা কমে যাবে। বিষণ্ণতা একটি মানসিক ব্যাধি। বাহিরের যত চিকিৎসা বা পরামর্শই নেওয়া হোক না কেন, নিজে থেকে সর্বাত্মক চেষ্টাই বিষণ্ণতা বা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার প্রাথমিক উপায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।